হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে স্পেশাল আপনাদের জন্য পার্টি ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো হবে। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রতিটি ড্রেসের মান অনেক ভালো হবে। যারা ভালো মানের মধ্যে একটু থ্রি পিসের কালেকশন করতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো করে নেবেন। প্রতিটা কালার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। একটি টাকাও অগ্রিম পেড করতে হবে না। আমাদের কাছে ড্রেসগুলো অর্ডার করে দিয়ে দেবেন। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিবেন। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছে অনেক সুন্দর একটা লাক্সারি ডিজাইনের মধ্যে, খুবই ইউনিক একটা লুকের মধ্যে। যারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়েছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেস। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ড্রেসগুলো। সম্পূর্ণ ড্রেসের নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ ড্রেসের নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর। মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে। ছোট ছোট সিকোয়েন্সের যে কাজগুলো অসম্ভব সুন্দর, মানে মাল্টি কালারের মধ্যে এত সুন্দর একটা কালারফুলের মধ্যে নেকের পোর্শনটা পেয়ে যাবেন ভারী কাজের মধ্যে। যারা পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এই ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ড্রেসটা সম্পূর্ণ পরটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন। এটার সাথে যে সালোয়ারটা পাবেন, সালোয়ারটা অসম্ভব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারের নিচের প্যানেলে কাজ করা থাকবে, এরকম কাজ করা থাকবে, খুবই সুন্দর লাগবে। এটার সাথে যে ওড়নাটা পাবেন, ওড়নাটা খুবই সুন্দর একটা লাক্সারি ওড়না। যারা পার্টি ওড়নার মধ্যে একটু ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। ড্রেসের ওড়নাটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ ওড়নাটা থাকবে এরকম একটা লাক্সারি ডিজাইনের মধ্যে। মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা। জিমিচুর মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে চলে এসেছে। যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ, যে কোনো একটি সাইট থেকে আপনারা অর্ডার করে নিয়ে নেবেন। ড্রেসগুলো অর্ডার করতে আপনাদের একটি টাকা অগ্রিম পেড করতে হয় না। আমাদের এই ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টগুলো দেখে তারপরে প্রোডাক্টগুলো নেবেন। অসম্ভব সুন্দর হবে ড্রেসগুলো। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশনের মধ্যে এত সুন্দর একটা এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। ফ্যাব্রিকটা থাকবে জিমিচুর মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের পার্টি ড্রেসের কালেকশনগুলো করে নেবেন। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস। আজকে যে থ্রি পিসগুলো দেখাবো অসম্ভব সুন্দর। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে, হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশন এমব্রয়ডারি পাবেন। অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস। যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল ড্রেস নিতে চাচ্ছেন তারা এই ড্রেসটি নিতে পারেন। প্রতিটি ড্রেসের আজ কালারগুলো থাকবে খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন।
ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আরও একটি কালার কম্বিনেশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা লাক্সারি ড্রেসের মধ্যে। যারা লাক্সারির মধ্যে কোয়ালিটিফুল একটা ড্রেস নিতে চাচ্ছেন থ্রি পিসের কালেকশন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো করতে পারেন। খুবই সুন্দর লাগবে আনস্টিচের মধ্যে, প্রতিটি ড্রেস থাকবে আনস্টিচের মধ্যে। ড্রেসগুলো মেক করলে অসম্ভব সুন্দর লাগবে। সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, ফুললি নেকের পোর্শনটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। হোয়াইটের মধ্যে একটা এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের পাকিস্তানি ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারছেন। এটার সাথে যে সালোয়ারটা পাবেন, সালোয়ারটা অসম্ভব সুন্দর, সালোয়ারটা অসম্ভব সুন্দর। দেখুন সালোয়ারের নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম কাজ করা, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস হোয়াইটের মধ্যে একটা কালার কম্বিনেশন করা আছে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে, কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো। এটার সাথে যে সালোয়ার ওড়নাটা পাবেন, ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন ওড়নার কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ ওড়না জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস ছোট ছোট ফুলের কাজ করা থাকবে। হোয়াইটের মধ্যে মাইক্রো সিকোয়েন্সের একটা কাজ কালার কম্বিনেশন করা আছে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশন নিতে চাচ্ছেন, থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে কম দামের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর ফুললি দামানটা থাকবে এরকম কাজের মধ্যে, সম্পূর্ণ দামান জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। আর হোয়াইটের মধ্যে যে কালার কম্বিনেশনের মধ্যে একটা সিকোয়েন্সে কাজ করা আছে, খুব অসম্ভব সুন্দর। ড্রেসগুলো মেক করলে অসম্ভব সুন্দর লাগবে। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের মান কালার কম্বিনেশন খুবই ভালো হবে। হ্যাঁ, এটা নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নিচের প্যানেল জুড়ে থাকবে এরকম কাটওয়ার্কের কাজের মধ্যে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। হোয়াইটের মধ্যে একটা কালার কম্বিনেশন আছে, অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো। ড্রেসগুলো কালার দেখুন, এটার সাথে সবগুলো একটা ম্যাচিং এর মধ্যে এত সুন্দর একটা কালার কম্বিনেশনের কম্বো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, একটু টাকা অগ্রিম পেড করা লাগে না আমাদের কাছে। আপনাদের যেটা ভালো লাগে সেটা অর্ডার দিয়ে নিতে পারবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের মান অনেক ভালো হবে। আরও একটি কালার দেখাচ্ছি, দেখুন লাক্সারির মধ্যে অনেক সুন্দর একটা লাক্সারি শিফনের মধ্যে, এটা হচ্ছে ফ্যাব্রিকটা থাকবে লাক্সারি শিফনের মধ্যে, নেকের পোর্শনটা থাকবে এরকম মাল্টি কালারের সুতার মধ্যে কাজ করা, প্লাস মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে। এক কালারের মধ্যে একটা এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর নেকের পোর্শনটা হবে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে। এত সুন্দর একটা কালারফুল ড্রেস আপনি আমাদের কাছে পেয়ে যাবেন খুবই কম রেটের মধ্যে। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের মান কালার কম্বিনেশন অনেক ভালো হবে। ড্রেসগুলো আনস্টিচের মধ্যে হবে। ড্রেসগুলো প্রতিটি ড্রেস আপনাকে মেক করে নিতে হবে, খুবই সুন্দর লাগবে ড্রেসটা। সম্পূর্ণ বডিটা আমি খুলে দেখাচ্ছি।
দেখুন এটার সাথে যে সালোয়ারটা পাবেন, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে, এরকম বাটারের মধ্যে পাবেন সালোয়ারটি, খুবই সুন্দর একটা সফট কাপড়ের। এটার সাথে যে ওড়নাটা থাকছে, ওড়নাটা থাকবে এরকম সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম মাল্টি সুতার কাজগুলো করা থাকবে, প্লাস এক কালারের সুতাদের মধ্যে এত সুন্দর একটা কালার কম্বিনেশন এমব্রয়ডারি পাবেন। ফুললি বডিতে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, আর সম্পূর্ণ বডি জুড়ে এরকম এমব্রয়ডারির মধ্যে লতিকাতা একটা ডিজাইন করা থাকবে। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে দুপাট্টা চাচ্ছিলেন তারা এই ধরনের ওড়নাগুলো পাবেন ড্রেসটার সাথে। আর এটা সম্পূর্ণ বডিটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন একটু হালকা কাজের মধ্যে ভালো একটা ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। এটা নিচের প্যানেলটা দেখুন, নিচের প্যানেলটা সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম ফুলের কাজ করা, খুবই সুন্দর। মাল্টি কালারের সুতার কাজ করা পাচ্ছেন, প্লাস জরি সুতার কাজ করা আছে। এক কালারের সুতার মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস যারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর একটা লাক্সারি শিফনের মধ্যে ড্রেসগুলো নিতে পারবেন, করলে অসম্ভব সুন্দর লাগবে। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের মান অনেক ভালো হবে। ড্রেসগুলো, সম্পূর্ণ ড্রেসগুলো আপনারা ডেলিভারি ম্যানের সামনে দেখে নেবেন, প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে দেখে নেবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হবে ড্রেসগুলো। আরও একটি কালার দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর, নেকের পোর্শনটা এতটা সুন্দর। দুইটা ডিজাইন কিন্তু দুই রকম, হ্যাঁ একই কালারের মধ্যে কিন্তু দুইটা ডিজাইন দুই রকম। দেখেন এটার একটু ডিপ কালার, এটা লাইট কালার, কিন্তু ডিজাইন আলাদা, হ্যাঁ একই রেটের মধ্যে থাকবে ড্রেসগুলো, খুবই সুন্দর লাগবে ড্রেসটার। নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শনটা জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে, আর সাইড প্যানেল জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। এত সুন্দর একটা কালারফুল ড্রেস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই কম দামের মধ্যে নিতে পারবেন ড্রেসগুলো। ড্রেসের মানটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডিটা জুড়ে এরকম গর্জিয়াস ভাবে কাজগুলো করা থাকবে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে, হ্যাঁ কোয়ালিটির দিক থেকে সেরা হবে। নেকের পোর্শনটার হাড়ের ডিজাইনগুলো অসম্ভব সুন্দর, মাল্টি কালারের যে সুতার কাজটা করা আছে আর জরি সুতার কাজ করা আছে, হ্যাঁ এগুলো তো সব জরি সুতার কাজগুলো করা আছে। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। ড্রেসগুলো মেক করলে অসম্ভব সুন্দর লাগবে। আনস্টিচের মধ্যে একটি ড্রেস, আর এটা হাতার প্যানেলটা থাকবে এরকম কাজের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস হবে। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। আর এটার সাথে যে সালোয়ারটা পাবেন, সালোয়ারটা থাকবে বাটারের মধ্যে, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার, সফট কাপড়ের হবে। আর এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা অসম্ভব সুন্দর। যারা এই ধরনের থ্রি পিস নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের ওড়নাগুলো খুবই সুন্দর হবে। ওড়নার যে কাজের কোয়ালিটিটা দেখুন, কাজের কোয়ালিটিটা অসম্ভব সুন্দর। মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। ফ্যাব্রিকটা থাকবে জিমিচুর মধ্যে, অনেক ভালো মানের একটা গ্লেজি ফ্যাব্রিকের মধ্যে ছোট ছোট ফুলের কাজগুলো করা আছে, অসম্ভব সুন্দর লাগবে ওড়নাটি। এই ওড়নাগুলো পরলে আপনাকে অসম্ভব সুন্দর লাগবে। এত সুন্দর একটা কালারফুল ড্রেস আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারছেন। আর সম্পূর্ণ দামান জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, সম্পূর্ণ দামানটা জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে। আর ফুলের যে ডিজাইনগুলো, ডিজাইনের মানগুলো অসম্ভব সুন্দর।
যারা পার্টি ড্রেসের নিতে চাচ্ছেন থ্রি পিসের কালেকশন, তারা এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের মান, কালার কম্বিনেশন অনেক ভালো হবে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে, মাল্টি সুতার কাজগুলো করা আছে। অনেক সুন্দর লাগবে ড্রেসটার, মানে কাজের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। ড্রেসগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস। যারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন, আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। প্রথমে আপনাকে একটি টাকা পেড করা লাগে না, আমাদের কাছে আপনি শুধুমাত্র জাস্ট অর্ডার করবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা দিবেন, তাহলে আপনার প্রোডাক্ট অর্ডার হয়ে যাবে। প্রতিটা ড্রেসের মান কোয়ালিটি অনেক ভালো হবে। আপনি যেটা নেবেন সেটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, হ্যাঁ স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। অনেক সুন্দর প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো আজকে অনেক সুন্দর, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। আমাদের এই ভিডিওটি বাংলাদেশের যেখান থেকে দেখছেন অথবা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।